আমি তিন দিন টিআরসি কাجا বলেছিলাম আমি জুলাই অনুঅধ্যায়ের তিন দিন বলেছিলাম বিএসএল কা야 আমি শুধু শিক্ষা অধিদপ্তর না তার সাথে যার অনুষ্ঠিত শিক্ষা সচিব শিক্ষা অধিদপ্তর ঢাকা ওরে আমরা বাংলাদেশ মিডিয়াকেও একটা বলে দিতে চাই আমরা আপনাদের কাছে বর্জন করবো আপনারা লাশের সঙ্গে ঠিকবে বের করতে পারেন শর্মিরা হসেন আপনারা কেন মিডিয়া হইছেন আপনারা জুলাই গণঅভ্যুত্থানের সময় এখানে কাজ করছেন তখন কিন্তু আমরা আপনাদেরকে বর্জন করছি এখন যদি আপনারা ঠিকভাবে লাশের তদন্ত না করতে পারেন না বের করতে পারেন আমরা আপনাদেরকে বর্জন করব আপনারা মিডিয়া রিস্ট যে সচিবলের মূল পটকের সামনে শিক্ষাদীদের বিক্ষোভ এবং শিক্ষাদীদের যে বুয়া বুয়া স্লোগান সেই চিত্র দেখানোর চেষ্টা করছি শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগের দাবি করছেন শিক্ষার্থীরা শিক্ষার্থীরা বলছেন যে শিক্ষা ব্যবস্থার নানা অনিয়ম রয়েছে এমনটাই অভিযোগ এনে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং তাদের আজকের এই দাবি করছেন শিক্ষার্থীরা প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে দল চত্বর একটি বিক্ষোভ মিছিল নিয়ে সচিব শিক্ষা ভবনের মোড়ে আসেন এবং শিক্ষা ভবনের মোড়ে আসার পরে যে চিত্র আমরা দেখতে পেয়েছি শিক্ষা ভবনের মোড়ে এসে শিক্ষার্থীরা কিন্তু শিক্ষা সচিব দুজনের বলতে চাই আজকের মধ্যে থাকার মধ্যে এটা করতে হবে অবশ্যই শুনছেন যে খেলা করা মানি না মানবো না আমাদের দুইটা তিনটে মনে দেখেন রাতের দিনে আমাদের নোটিশ দেয় তে পরীক্ষা হবে না এটা কোন ধরনের এটা অমানবিক শিক্ষা সচিব ইবন মন্টোরি যে চেয়ারম্যান আছে শিক্ষা সচিব শিক্ষা উপদেষ্টা কমতে পদত্যাগ করতে হবে কমতে আরে তো শিক্ষা দূরের কথা আমার ভাই মরে গেছে আমার ভাইয়ের লাশ এখানে অস্তিত্ব বিলীন হয়ে গেছে তাদের মুখ চেনা যায় না তাদের স্বজনেরা কান্নায় আহার করতেছে সেখানে আবার কে যারা আমরা বাংলাদেশ করব করব যদি আমাদের থাকতে হয় আমরা আমরা যেখানে ইভেন দেশের সম্পদ এখানে সবাই আন্দোলন করতেছে আপনারা দেখতেছেন কেউ দেশের সম্পদের উপর আঘাত করে না আমাদের প্ল্যান হলো আমরা দেশের কোনো সম্পদের উপর আঘাত করবো না গাড়ি কিংবা কোনো জায়গায় আঘাত করবো না গাড়ি তো আঘাত করবো না কেন করবো এটা দেশের সম্পদ আমরা দেশের সম্পদকে রক্ষা করবো সুষ্ঠুভাবে আমরা চাইতেছি সমাধান হোক সুষ্ঠুভাবে সমাধান না হলে ছাত্র সমাজ যে সিদ্ধান্ত নেওয়া দরকার সে সিদ্ধান্ত নেবে এখন পর্যন্ত আমরা কোনো ধরনের পদক্ষেপ কোনো দিতে চান এখান থেকে দেওয়া হয়েছে আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে বিভ্রান্ত করে এখানে এনেছে আমরা এই মুহূর্তে আমাদেরকে বিভ্রান্ত ছড়ানো হয়েছে আমাদেরকে এক জায়গায় বলা হয়েছে আমরা ওখানে গিয়েছিলাম আবার আমরা এখানে এসেছি এখানেও আমাদেরকে বলা হয়েছে তোমরা ডিসিপ্লিন মেনটেন করো আমরা আমাদের ডিসিপ্লিন মেনটেন করতেছি আমরা যথেষ্ট করতেছি যদি আমাদের মূল্যায়ন না করা হয় আমরা আমাদের জাগর তাই করবো সারা বাংলাদেশের ছাত্র জাগরণকে বলবো তোমরা জেগে ওঠো আমরা আপসহীন রাষ্ট্র করতে চাই বৈষম্যহীন রাষ্ট্র করতে চাই এই মূর্খ যারা যারা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে এই মুরুক্ষদের পদে দেখছাই যোগ্য মানুষ যোগ্য কমিটি শুনছেন শিক্ষার্থীরা বলছেন যে শিক্ষা উপদেষ্টা শিক্ষা সচিব এবং শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তাদেরকে পদত্যাগ করতে হবে শিক্ষার্থীরা বলছেন যে গতকালকে মধ্যরাতে কেন হঠাৎ করে পরীক্ষা স্থগিত করা হবে কারণ শিক্ষার্থীরা বলছেন যে উত্তরায় যে ঘটনাটি ঘটছে সেটি নিয়ে মূলত শিক্ষার্থীরা একটি আতঙ্ক বা একটি পরিস্থিতির মধ্যে ছিলেন সেই পরিস্থিতির মধ্যে কেন হঠাৎ এরকম সিদ্ধান্ত নিয়েছেন সেই অভিযোগও শিক্ষার্থীরা করছেন অন্যদিকে আমরা দেখতে পেয়েছিলাম যে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বিক্ষোভ মিছিলটি নিয়ে এসেছেন সেটি শিক্ষা ভবনের মোড়ে আসার পর পুলিশের ব্যারিকেড ভেঙে দিয়ে তারা কিন্তু প্রথমে শিক্ষা ভবন প্রবেশ করেন পরে আমরা দেখতে পাচ্ছি সেখান থেকে তারা পরে আমরা যেটি দেখতে পেয়েছিলাম তারা সচিবালয়ের মূল পটকের সামনে আসেন মূল পটকের সামনে আসার পরে আমরা দেখছি যে শিক্ষার্থীদের কেউ কেউ কিন্তু মূল সড়কের মধ্যে সড়কের মধ্যে বসে পড়ে এবং স্লোগান দিচ্ছেন এবং তারা তাদের বলছেন যে তাদের দাবি না মানা পর্যন্ত তাদের আন্দোলন চলবে এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি শিক্ষার্থীরা বলছেন যে সারা বাংলাদেশের শিক্ষার্থীদেরকে ঐক্যবদ্ধ হতে বলেছিলেন এমনটাও কিন্তু শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা জানতে পেরেছি রক্ত সচিবালয়ের মূল পটকে পুলিশের অবস্থান ঠিক তার সামনে শিক্ষার্থীদের যে স্লোগান সেই স্লোগানের চিত্র দেখানোর চেষ্টা করছি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ এবং শিক্ষা বোর্ডের চেয়ারম্যান থেকে শুরু করে আর তারা নানা অনিয়মের অভিযোগ এনে মূলত আজকের এই বিক্ষোভটি করছেন সেই বিক্ষোভের চিত্র দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে বাংলার টুডি মাধ্যমে দর্শককে কোথা থেকে দেখছেন জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে এবং শিক্ষার্থীদের যে আন্দোলন সেটি নিয়ে জানাতে পারেন আপনার মূল্যমান মন্তব্য সচিবালয়ের সামনের সড়কে শিক্ষার্থীরা বসে পড়ে স্লোগান দিচ্ছেন সেই চিত্র দেখানোর চেষ্টা করছি সরাজীবী আপনাদেরকে বাংলানোর মাধ্যমে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই শিক্ষা উপদেষ্টার পদত্যাগ শিক্ষা সচিবের পদত্যাগ দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর শিক্ষার্থীদের পক্ষ থেকে যে উত্তাল অবস্থা তৈরি হয়ে ওঠে সেই চিত্র দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সচিবালয়ের মূল সচিবালয়ের মূল পটকের সামনে ব্যাপক পুলিশের উপস্থিতি তার সামনে কিন্তু শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা স্লোগান তুলছেন সেই চিত্র দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে বাংলাদেশ বোর্ডের মাধ্যমে সঙ্গে আছি আমি আমি ইসমাইল দেখতে পাচ্ছেন যে এই যে বলের সচিবালয়ের সামনে অবস্থান করছেন তাদের সঙ্গে কিন্তু রয়েছেন আলম তিনি কিন্তু কথা বলছেন এবং পরিস্থিতি স্বাভাবিক আনার জন্য